অ্যাপেন্ডিসাইটিস নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। অ্যাপেন্ডিসাইট আসলে কেমন, এটা কোথায় হয়, কিভাবে হয়, এটা হলে করণীয় কি, এই বিষয়গুলো আমাদের জানতে হবে। যেহেতু আমরা স্বাস্থ্য সচেতন মানুষ সবাই, আমাদের এই অ্যাপেন্ডিক্স নিয়ে এই কথাগুলো যদি আমরা জানতে পারি তাহলে আমাদের জীবনে অনেক উপকারে আসবে বলে মনে করছি। প্রথমেই ক্লাস 9, 10 কিংবা দশম শ্রেণীর, নবম দশম শ্রেণীর যে জীববিজ্ঞান বইটা রয়েছে, এই জীববিজ্ঞান বইয়ের খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট, নাম হচ্ছে অ্যাপেন্ডিক্স। একটা অধ্যায় আছে, সেই অধ্যায়টার মধ্যে রয়েছে অ্যাপেন্ডিসাইটিস। এখানে যা বলছে যে পেটের ডান দিকের নিচে বৃহদন্ত্রের সিকামের সাথে অ্যাপেন্ডিক্স যুক্ত থাকে। এটি আঙ্গুলের আকারের একটি থলে। অ্যাপেন্ডিক্সের সংক্রমণের কারণে অ্যাপেন্ডিসাইটিস হয়। এ রোগে প্রথমে নাভির চারিদিকে ব্যথা অনুভব হয় এবং ব্যথা শুরু হওয়ার কয়েক ঘন্টার মধ্যে তলপেটের ডান দিকে সরে যায়। ক্ষুধামন্দা, বমি, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি উপসর্গ দেখা দেয়, তাই না? এ রোগের প্রতিকারে রোগীকে যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তার দেখাতে হবে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী রোগীকে হাসপাতালে ভর্তি, প্রয়োজনে শল্য চিকিৎসার মাধ্যমে অ্যাপেন্ডিক্স অপসারণের ব্যবস্থা করতে হবে। অ্যাপেন্ডিক্সের সংক্রমণে মারাত্মক হলে এটি ফেটে যেতে পারে এবং রোগীর জন্য মারাত্মক অবস্থা সৃষ্টি হতে পারে, এমনকি রোগীর মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। আমরা এখন দেখব যে আসলে অ্যাপেন্ডিক্স কোথায় থাকে আমাদের শরীরের এবং এটা কিভাবে কাজ করে। আমরা সচরাচর যেটা জানি যে অ্যাপেন্ডিক্স থেকে এক ধরনের পদার্থ নিঃসরণ হয় আমাদের শরীরে দিয়ে দেয় এবং যেটা দিয়ে আমরা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে পারি বা বৃদ্ধি হয়। যদি কখনো কোনোভাবে আমাদের শরীরের শক্ত মল থেকে শুরু করে অন্য যে কোনো বস্তু যদি হঠাৎ করে আমাদের এই পথটা বন্ধ করে দেয়, অ্যাপেন্ডিক্সের এই অ্যাপেন্ডিক্স নিঃসরণের পথটা যদি বন্ধ করে দেয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের অ্যাপেন্ডিক্সটা ইনফেকশন হওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং অ্যাপেন্ডিক্স প্রদাহ হতে পারে। তো আমরা সেখান থেকে জানবো কিভাবে আসলে আমরা দেখতেই পাচ্ছি এটা একটা মানব শরীর, এখানে কোলন রয়েছে, আমাদের খাদ্যনালী রয়েছে।
স্ক্রিনে, হ্যাঁ, একটা
এই খাদ্যনালীটার সর্বশেষ যে অংশগুলো রয়েছে আমাদের এখানে, এই খাদ্যনালীর সবচেয়ে শেষের পথে বৃহদন্ত্রের সাথে এটা কিন্তু লাগানো রয়েছে এবং আমরা এটা দেখব যে এই লার্জ ইন্টেস্টিনটা কোথায় রয়েছে এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এটা একটা অ্যাপেন্ডিক্স। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এটা একটা অ্যাপেন্ডিক্স। এই অ্যাপেন্ডিক্সটাই হচ্ছে মূলত হচ্ছে এটা একদম শেষের অংশে, একদম শেষের অংশে আমাদের এই অ্যাপেন্ডিক্সটা রয়েছে। তো আমরা এরপরে যেটা দেখব আসলে অ্যাপেন্ডিক্স তো হলো অ্যাপেন্ডিক্সের যে সিকাম অ্যান্ড অ্যাপেন্ডিক্স কোথায় লাগানো থাকে সিকামের সাথে, খেয়াল করতে হবে আমাদের। এই যে অ্যাপেন্ডিক্সটা আমরা দেখতে পাচ্ছি, এটা এরকমই আঙ্গুলের মতো, খুবই ছোট্ট একটা কিন্তু অঙ্গ আমাদের শরীরের, তাই না?
এই যে আমরা দেখতে পাচ্ছি লাস্টে,
এটা দিয়ে কিন্তু আসলে মূলত এটা নিঃসরণ হয় এবং আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাগুলো বৃদ্ধি করে থাকে।
বৃদ্ধি করে থাকে।
তো এরপরে যে বিষয়টা হচ্ছে, এটা অ্যাপেন্ডিক্স হওয়ার লক্ষণগুলো কি কি, মানে অ্যাপেন্ডিক্সটা কিভাবে হয়, এটা আমি আপনাকে শুরুতেই বলছি যে আসলে অ্যাপেন্ডিক্সটা হওয়ার কারণ হচ্ছে যদি আমাদের এই অ্যাপেন্ডিক্সের যদি মুখে যদি আপনার কোনোভাবে শক্ত মল, প্রবেশদ্বারে যদি শক্ত মল থাকে, সেক্ষেত্রে এটা হতে পারে। প্রথমত লক্ষণগুলো দেখাই। আমাদের এটা একটা অ্যাবডোমেন, পেট, আমাদের পেটের এই যে অ্যাপেন্ডিক্সের মুখ ছিদ্রে, প্রবেশদ্বারে আমাদের এক ধরনের পদার্থ বা সলিড পার্টিকেল বা কঠিন একটা পদার্থ এসে জমা হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের অ্যাপেন্ডিক্সটা ফুলে গেল। সেক্ষেত্রে প্রথমত ব্যথাটা নাভির উপরে ছিল এবং তারপরে আস্তে আস্তে আমাদের ব্যথাটা নাভির নিচে পর্যন্ত চলে আসছে, তাই না? ডান পাশে কিন্তু ব্যথাটা চলে আসছে। এটা নিয়ে একটু কথা বলা লাগে। সেটা হচ্ছে, যদি আমরা কখনো মনে করি যে অ্যাপেন্ডিক্সের ব্যথাটা অনুভব হচ্ছে আমাদের পেটের ডান পাশে, এর ধরনের এই জায়গাটাতে প্রথমে নাভিতে ছিল, তারপরে ডান পাশে আস্তে আস্তে ব্যথাটা চলে আসলো, তখন কিন্তু আমাদের আসলে দ্রুত ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত এবং আমাদের চিকিৎসা সেবা নেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ
যদি আমরা কোনোভাবে এই চিকিৎসাটা নিতে দেরি করে ফেলি, মোটামুটিভাবে 72 ঘন্টার মতো যদি দেরি করে ফেলি, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই অ্যাপেন্ডিক্সের ভেতরে নিঃসরণগুলো জমা হয়ে এটার প্রদাহ হয়ে কিন্তু এটা ফেটে যেতে পারে, ব্লাস্ট হতে পারে। এবং ব্লাস্ট হওয়ার পর এটা কিন্তু সার্জারি করতেই হবে, সার্জারি ছাড়া আর কোনো উপায় নাই। সুতরাং আমরা চেষ্টা করব অ্যাপেন্ডিক্স এই ফেটে যাওয়ার আগেই আমাদের এটা চিকিৎসা নেওয়ার জন্য। যদি আমাদের এটা অ্যাপেন্ডিক্সটা ফেটে যায়, সেক্ষেত্রে কীরকম হতে পারে, আমরা যদি সেই বিষয়টা একটু লক্ষ্য করি। প্রথম ব্যথাটা এই জায়গায় ছিল, যখন অ্যাপেন্ডিক্সটা ফেটে ফেটে গেল তখন কিন্তু ব্যথাটা আস্তে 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 ক্রমশ বাড়তেছে এবং পুরো পেটে কিন্তু তীব্র ব্যথা হবে, রোগী ব্যথার যন্ত্রণায় মানে চিৎকার করতে থাকবে, এই ধরনের একটা ব্যাপার ঘটবে।
ক্রমশ বেড়ে
এরপরে যেটা অ্যাপেন্ডিক্স ফেটে গেছে, আমার পেটের বিভিন্ন জায়গায় কিন্তু এটার যে দূষিত পদার্থগুলো ছিল এগুলো কিন্তু ছড়িয়ে ছিটিয়ে পড়বে। এবং সর্বশেষ যে বিষয়টা, আমাদের একটা সার্জারি করতে হবে। তারপরে ডাক্তারের কাছে গেলে বিশেষজ্ঞ ডাক্তারগণ তারা কিন্তু সার্জারি করে নেবে। তো সার্জারি যখন করবে, সেই সার্জারিটা কিভাবে করা হয় তার একটা নমুনা কিন্তু এখানে দেওয়া রয়েছে। আমরা দেখতেই পাচ্ছি যে এখানে আমাদের এই অ্যাপেন্ডিক্সটা একটা যন্ত্র দিয়ে এভাবে ধরে কিন্তু এটা ডাক্তার, বিশেষজ্ঞ ডাক্তারগণেরা কিন্তু তারা খুব সতর্কতার সহিত কিন্তু এই অ্যাপেন্ডিক্সটা অপসারণ করে ফেলে।
হ্যাঁ,
আমার যতদূর জানা বিশ্বের বাহিরের কান্ট্রিগুলোতে এটা শুরুতেই করে ফেলে, এখন তারপরে আমাদের দেশে এটা পর্যায়ক্রমে ঘটে। এটার উপকারিতা হচ্ছে অ্যাপেন্ডিক্স থেকে আমাদের কিছু নিঃসরণ বের হয়, যেটা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাগুলো বৃদ্ধি হয়। আশা করি আপনি অ্যাপেন্ডিক্স সম্পর্কে ভালো কিছু বুঝতে পারছেন। Thank you very much.